আজ আপনাদের একটি সমস্যায় ফেলব। আমার হাতে আপনারা চারটি যুক্ত বর্ণ বা যুক্ত ব্যঞ্জন দেখছেন, এর ভিতর তিনটি একই, একটি কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা। আপনাদের সেই সম্পূর্ণ আলাদা যুক্ত বর্ণ বা ব্যঞ্জনটিকে চিহ্নিত করতে হবে। এবং বোর্ডেও দেখুন আপনারা, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ, এই একটি যুক্তবর্ণ। এর ভিতর এটি, এটি এবং এটি রূপে কিন্তু অনেকটা কাছাকাছি, রূপে এটি একটু আলাদা। যাই হোক, এই যে চারটি যুক্ত বর্ণ বা যুক্ত ব্যঞ্জন, এর ভিতর কোনটি আলাদা সেটি আপনাদের চিহ্নিত করতে হবে। এবং এই যে চারটি শব্দ লিখে রেখেছি, এখানেও কিন্তু একটি শব্দ ভুল, অর্থাৎ তিনটি একই, একটি আলাদা। সেই আলাদাটিকেই আপনাদের চিহ্নিত করতে হবে। করে দেখান। সকলকে অসংখ্য ধন্যবাদ।